বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু মায়ের দোয়া ফার্নিচারে। কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে আজকে একেবারে পাইকারি দামে খুচরা ফার্নিচার কিন্তু দেখাবে সাইফুল ভাই। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি ভালো আছি, ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচুর তো কালেকশন দেখতে পাচ্ছি, 26-এর কি আপডেট কালেকশন আসছে নাকি?
হ্যাঁ, জি জি জি, 26-এর কালেকশন আছে। এই যে এটা দিয়ে শুরু করেন প্রথম।
26-এর আপডেট কালেকশন আছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ
এই ফার্নিচার গুলা বিস্তারিত সম্বন্ধে আজকে আলোচনা হবে, কোনটার দাম কত, কোনটার কত সাইজ, বিস্তারিত আলোচনা হবে।
হ্যাঁ হ্যাঁ,
ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখতে হবে। সার্বিক সহযোগিতা করবে সাইফুল ভাই, কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। সাইফুল ভাই আজকে একেবারে কম দামে কয় টাকার মধ্যে খাট আছে? মাত্র ৭,০০০ টাকার মধ্যে খাট থাকবে। আমরা আজকে মাত্র ৭,০০০ টাকার মধ্যে খাট দেখাবো, ধৈর্য সহকারে দেখতে হবে। এই ফার্নিচারগুলোর সম্বন্ধে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধৈর্য সহকারে ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো এখানে একটা লিগারের একটা খাট দেখতে পাচ্ছি সাইফুল ভাই, এটা হ্যাঁ কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা লেগে রাখা
এটা 6 feet by 7 feet আছে।
6 feet by 7 feet, 7 feet.
সলিড কাঠটা কতটুকু ইউজ করছেন?
এটা সলিড, এটা আছে 2.5 ইঞ্চি
2.5 ইঞ্চি সলিড কাঠটা আছে।
সলিড কাঠ।
আর দেখেন কারুকাজগুলো, এটা হেড সাইড থাকবে আর এইটা থাকবে লেগ সাইডটা নাকি? আচ্ছা, এই খাটের প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, লেগ সাইড। এই খাটের প্রাইস দিছি 28,000 টাকা। জি, 28,000 টাকা।
28,000 টাকা হলে এটা কিন্তু আপনার নিতে পারবেন। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাইফুল ভাইয়ের সাথে কথা বলে আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
পাশাপাশি এখানে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, সেগুন কাঠের নাকি রে ভাই?
একদম সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের।
আচ্ছা ভিউয়ার্স, এই যে ভিতরে বাইরে থাকবে হচ্ছে সব সেগুন কাঠের মধ্যে থাকতেছে।
এটা ভিতরে বাহিরে সব সেগুন, একদমই ভিতরে সব সেগুন।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা হচ্ছে যে আপনার 4 ফিট বাই 5 ফিট।
4 ফিট বাই 5 ফিট থাকতেছে এই ওয়ার্ডরোবটা। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস 32,000 টাকা,
32,000 টাকা হলে এই ওয়ার্ডরোবটা কিন্তু নিতে পারবেন। কিন্তু পাশাপাশি প্রচুর কালেকশন আছে ভিউয়ার্স, আমরা দেখাবো।
32,000 টাকা।
যারা ক্যাবিনেট চাচ্ছেন তাদেরও আছে, ডাইনিং, ক্যাবিনেট, সোফা সকল ব্যবস্থায় আছে, আমরা দেখাবো কিন্তু। আচ্ছা, তারপর আরেকটা খাট দেখতে পাচ্ছি, এই যে এটা কি কাঠের মধ্যে থাকতেছে?
এই যে একদম আকাশি কাঠের।
আকাশি কাঠের।
জি, আকাশি কাঠের।
আকাশি। এটার গাড়িটা কতটুকু আছে?
এটা গাড়ি আছে 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি সলিড কাঠটা থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছে একমাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
জি, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা ভিউয়ার্স। আর মাত্র 7,000 টাকায় খাট দেখাবো, ধৈর্য সহকারে দেখতে হবে। তারপরে একটা ডিজাইন দেখতে, নিউ ডিজাইনের মধ্যে একটা দেখা যাচ্ছে, এই দেখেন ডিজাইন। এটা কি কাঠের মধ্যে থাকতেছে?
এটাও আকাশি কাঠের,
আকাশি কাঠের মধ্যে থাকছে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা 12,000 টাকা।
মাত্র 12,000।
জি, মাত্র 12,000 টাকা।
কথা কাজে মিল থাকবে তো সাইফুল ভাই?
জি ভাই, 100 100।
কালার বার্নিশ কে করবে ভাই?
কালার বানিশ আমি করে দেবো।
কালার বার্নিশও আপনি করে দিবেন।
হ্যাঁ, কালার বানিশ করে দেবো।
12,000 টাকায় এত সুন্দর খাট, সলিড কাঠটা 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি মাত্র 12,000 টাকা।
2.5 ইঞ্চি, 12,000 টাকা।
আবার কালার বার্নিশও করে দিবে কিন্তু।
কালার বানিশ করে দেবো।
আচ্ছা, তারপর আরেকটা দেখেন জালি নকশার মধ্যে নাকি রে ভাই?
জালি নকশা 2.5 ইঞ্চি গাড়ি, একদম সলিড কাঠ।
2.5 ইঞ্চি গাড়ি, জালি নকশা। ওরে দেখেন ডিজাইনটা দেখেন না ভাই, অস্থির একটা ডিজাইন।
এটা হচ্ছে গামারি কাঠের।
এটার প্রাইস গামারি কাঠের।
জি, গামারি কাঠের।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি 16,000 টাকা।
16,000 টাকা হলে এই খাটটা কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু অবশ্যই মায়ের দোয়া ফার্নিচার থেকে। আরো প্রচুর কালেকশন আছে, এই পাশে একটু দেখা যায়। এগুলো কি কাঠের মধ্যে থাকতেছে?
এটা আছে সেগুন কাঠের,
এটা থাকবে সেগুন কাঠের মধ্যে। দেখতে পাচ্ছেন ডিজাইনটা একটু দেখি আমরা। এই যে দেখেন ডিজাইন ভাই, র অবস্থায় আছে সেগুন কাঠের মধ্যে।
এই যে একদম র অবস্থায় আছে সেগুন কাঠের,
এটা কিং সাইজের, 6 ফিট বাই 7 ফিট।
কিং সাইজের, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এই খাটের প্রাইস কত দিচ্ছেন?
এটা পড়বে 28,000 টাকা।
28,000 টাকা। কালার বার্নিশ হ্যান্ড পলিশ করে দিবেন।
জি, কালার বার্নিশ হ্যান্ড পলিশ করে দেবো, হাত পলিশ।
আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন দেখতেছি, এই যে আপনার হাতে এইখানে আরেকটা দেখেন ডিজাইন। ও আচ্ছা, এটা কি কাঠের মধ্যে থাকতেছে?
একটা ডিজাইন, এইটাও আকাশি কাঠের।
আকাশি কাঠের মধ্যে থাকতেছে। এটা কিন্তু দেখেন ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় এত সুন্দর খাট ভাবা যাচ্ছে না। পাইকারি দামে খুচরা ফার্নিচার যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তিন পাল্লা সুকেস যারা চাচ্ছেন, এই যে তিন পাল্লা সুকেস, এটা কি কাঠের?
এটা হ্যান্ড পলিশ করে দেবো আমি, একদম পিওর সেগুন কাঠের। কাঠের রডটা দেখেন, এদিক দিয়ে কাঠ দেখাই দেন, একদম
পিওর সেগুন। এই যে কাঠগুলা দেখেন, সেগুন কাঠ চিনবেন কিভাবে? এই যে এই ফাইবার গুলা দেখতে হবে কিন্তু। এই যে আচ্ছা, উপরে থাকবে তিনটা পাল্লা, নিচে কি আছে?
একদম পিওর সেগুন কাঠের। নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা আছে, দেখাই দেন।
দুইটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডয়ার দুইটা পাল্লা। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিছি 18,000 টাকা।
18,000 টাকা হইলে এই ক্যাবিনেটটা নিতে পারবেন।
জি,
তারপর চার পাল্লার ঘর দিয়ে যারা কোয়ালিটি ফুল চাচ্ছেন, এটা কি কাঠের থাকতেছে?
এটা থাকতে আছে সেগুন কাঠের, সেগুন কাঠের চার পাল্লা।
এটাও থাকবে সেগুন কাঠের। এটা কিন্তু চার পাল্লা, চার পাল্লা দুই ভাগে ভাগ করা যাবে।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিছি 22,000 টাকা।
22,000 টাকা কিন্তু। তারপর আরো অনেক কালেকশন আছে ভিউয়ার্স, ধৈর্য সহকারে দেখবেন, দেখাবো কিন্তু। তারপর আরেকটা ক্যাবিনেট দেখাই তিন পাল্লার মধ্যে। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
6 ফিট বাই 7 ফিট, উচ্চতা 7 ফিট আছে, high body.
6 ফিট বাই 7 ফিট আছে, 7 ফিট আছে। High body, High body. এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিছি 23,000 টাকা।
23, মাত্র 23।
23, মাত্র 23,000 টাকা।
বার্নিশ হ্যান্ড পালিশ করে দিবে সাইফুল ভাই, মাত্র 23,000 টাকা কিন্তু।
বার্নিশ হ্যান্ড পলিশ করে দেবো আমি 23,000 টাকা। জি,
আরো অনেক কালেকশন আছে, আমরা দেখাবো। এটা কি খাট?
এটা আকাশি কাঠের,
আকাশি কাঠের খাট কিন্তু কিং সাইজের, 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
কিং সাইজের, 6 feet by 7 feet.
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিছি 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12, মাত্র 12,000 টাকা ভিউয়ার্স। তারপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, এই দেখেন ডিজাইন রে ভাই, অস্থির ডিজাইন।
এই
এটা কি কাঠের?
এটা হচ্ছে যে আকাশি কাঠেরই, এটার প্রাইস 12,000 টাকা।
আচ্ছা, এইটার প্রাইস কত দিচ্ছেন? 12,000 টাকা। পিছনে একটা দেখতে পাচ্ছি নিউ ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখেন,
এনে একটা নিউ ডিজাইন, ভালো একটা ডিজাইন, ময়ূর ডিজাইন একটা খাট আছে।
ময়ূর ডিজাইনের মধ্যে থাকতেছে কিন্তু। এটা কি কাঠের মধ্যে থাকতেছে?
এটা হচ্ছে শিশু কাঠের।
শিশু কাঠের মধ্যে ময়ূর ডিজাইনের মধ্যে থাকতেছে কিং সাইজের খাট।
জি, এটার প্রাইস দিছি 18,000 টাকা।
এইটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র 18,000 টাকা।
জি, মাত্র 18,000।
কালার বার্নিশ সব করে দিবেন, কালার বার্নিশ সব করে দিবে, 18,000 টাকা হলে নিতে পারবেন।
কালার বার্নিশ সব করে দেবো।
পাশাপাশি আরো অনেক কালেকশন আছে। এই দেখেন সিম্পলের মধ্যে বিস্কিট মডেলের মধ্যে সুকেস, চার পাল্লার নাকি?
চার পাল্লার,
চার পাল্লার মধ্যে। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিছি 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20। কথা কাজে মিল থাকবে।
100 100 মিল থাকবে।
আচ্ছা, Rashed Vlog-এর দর্শকদের জন্য যেন কথা কাজে মিল থাকে কিন্তু ভাই।
জি,
আচ্ছা, মাত্র 20,000 টাকা হলে এই সুকেসটা কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু। পাশাপাশি এখানে কিছু খাট দেয় 5-7, 5-7-এর 5-7 খাট, এগুলোর প্রাইস কত?
হ্যাঁ, 5-7 এটা ছোট কাঠ, 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। তারপরেরটা এটা কত পড়বে?
এটা আছে 11,000 টাকা।
এটা পড়বে 11,000 টাকা। এটার পিছনে আরেকটা দেখা যাচ্ছে সেগুন কাঠের মধ্যে।
জি, এটা আছে সেগুন কাঠের। জি, এটা পেয়ে 18,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? 18,000 টাকা, 5-7। যারা অনেকেই কমেন্ট আচ্ছা, অনেকেই কমেন্ট করতেছেন 5-7 খাট চান, এই খাটগুলো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
5-7 2.5 ইঞ্চি মোটা, সেম টাকা।
আপুদের ক্রাশ, এটা না দেখালে রাগ করে ভাই আপুরা। তবে ভাই ড্রেসিং টেবিল দেখেন না হলো, এই দেখেন ড্রেসিং টেবিলটা দেখেন, অসাধারণ ড্রেসিং টেবিল কিন্তু।
একটা ড্রেসিং টেবিল আছে,
একটা ডয়ার, একটা পাল্লা, একটা মিনি ডয়ার থাকবে। এটা কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের মধ্যে কিন্তু থাকতেছে। এই ড্রেসিং টেবিলটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিছি আপনার 16,000 টাকা।
16,000 টাকা হলে এটা হ্যান্ড পালিশ কমপ্লিট নিতে পারবে।
হ্যাঁ জি, হ্যান্ড পালিশ কমপ্লিট।
আচ্ছা, পিছনে, এটার পিছনে একটা লাভ দেখতেছি, লাভ খাট, লাভ খাট দেখতে, 5 ফিটের মধ্যে লাভ মডেলের খাট দেখতেছি।
হ্যাঁ, লাভ খাট 5 ফিট,
দেখেন এটার সলিড কাঠটা কতটুকু আছে?
এটা সলিড 2 ইঞ্চি আছে।
2 ইঞ্চি সলিড কাঠের মধ্যে থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা তো প্রাইস দিচ্ছি 14,000 টাকা।
14,000। টু পার্টের আলমারি নাকি ভাই?
জি, 2 পার্টের আলমারি, একদম পিওর সেগুন কাঠের।
ওরে দেখেন অস্থির, এটা কি কাঠের? সেগুন কাঠের। এই যে ফাইবার গুলো একটু দেখাই দেই, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এই ফাইবার গুলো হচ্ছে মূল বৈশিষ্ট্য সেগুন কাঠের। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি 24,000 টাকা।
24,000 টাকা হলে হ্যান্ড পালিশ নিতে পারবেন কিন্তু।
জি, হ্যান্ড পালিশ।
অবশ্যই মায়ের দোয়া ফার্নিচারে কিন্তু যোগাযোগ করতে হবে সাইফুল ভাইয়ের সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।